Welcome to Dynamic Export. আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা দু ton capacity electric container loader গাড়ি হয়েছে এবং লিথিয়াম ব্যাটারি দিয়ে। গাড়িতে কি আছে না আছে প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি। সামনে যেটা আমরা রেগুলার দিচ্ছি ওটা যে এসপিএলের টায়ার, এসপিএলের রিম এবং পুরোটা অটো প্যানেল, আগের মডেলেও দেখেছেন, এটাতেও দেখতে পাচ্ছেন পুরো অটো মডেল দেওয়া হয়েছে এবং ডোর করে দেওয়া হয়েছে। এবার সামনে যেটা আমরা ক্যামেরা দিচ্ছি সেটাও দিয়েছি, সেটা দাতায়ের আপনার দাতায়ের যেটা এনডিআর সুইচ আছে সেটা দিয়ে দেখতে পাচ্ছেন এবং ওয়ান টু থ্রি গিয়ার আছে এটাও দেখতে পাচ্ছেন এবং ব্যাটারির যেটা এসওএস মিটার দিচ্ছি সেটাও এখন এই ভিডিওতে প্রত্যেকটা জিনিসে আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখুন এটা দাতায়েরই কন্ট্রোল আছে একশো কুড়ি অ্যাম্পিয়ারে এবং আপনার কনভার্টার আছে ফুল ওয়াটারপ্রুফ, এটাও আপনার পনেরো অ্যাম্পিয়ারের কনভার্টার আছে এবং চার্জারটা দিচ্ছি এটাও ফুল অটোমেটিক চার্জার আসছে আমাদের এখন লিথিয়াম ব্যাটারির সাথে। এরপর দুদিকে ডোর দেওয়া হয়েছে, দুদিকে ডোর এবং উইথ লক করা হয়েছে। এবার পিছন দিক থেকে আপনার দেখাচ্ছি, এটা দাতায় দু হাজার মোটর ইউজ করা হয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা দাতাই দু হাজার মোটর ইউজ করা হয়েছে এবং বারো পাতি কামানির সাথে দুদিকেই বারো বারো চব্বিশটা কামানি আছে এবং দাতাইরই যেটা আছে বিয়াল্লিশ ইঞ্চি ডিফেন্সের সাথে। এবং ব্যাটারি দাতা যেটা দেখতে পাচ্ছেন ওটা লিথিয়াম আছে অ্যাডভান্টেক্স, আপনার চৌষট্টি ভোল্ট একশো পাঁচ অ্যাম্পিয়ার ব্যাটারি আছে, অনেক হেভি কোয়ালিটি। এবং চেসিসটা যেটা দিচ্ছি সেটা রেগুলার যেটা ইউজ হয় আমাদের দু এম এম এর বারে নিজের অরিজিনাল
সেটা দিয়েছি এবং পাতানি দিয়েছি যেন উঠতে অসুবিধা না হয়, তার জন্য আমরা পাতানি দিয়ে দিয়েছি এবং কন্টেনারটা একটু ওভার সাইজ করেছি, রিকোয়ারমেন্ট ছিল কাস্টমারের সেই জন্যে। এবং প্রত্যেকটা কালার আমাদের অ্যাপক্সি প্রাইমার করে করা হয়েছে এবং পিছনে যে টায়ার দিয়েছি ওটাও যেটা এসপিএলের রিম
ইউজ করছি ওটা দেখতে পাচ্ছেন আপনারা, এসপিএলের রিমই ইউজ করেছি। এবং টায়ারটা যেটা আছে চারশো বারো হেভি লোডারের জন্য এইট প্লেয়ার ওটা ইউজ করেছি।
আপনারা যদি ভালো লাগে আপনারা এসে দেখতে পারেন, যদি পছন্দ হয় তারপর অর্ডার দিতে পারেন। এবং চওড়া করেছি আপনার চার ফুট, লম্বা করেছি ছ ফুট, হাইটটা হচ্ছে পাঁচ ফুটের থেকে একটু বেশি হাইট হয়েছে। ওভারঅল গাড়িটা একবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। এবং সব পাশে আপনাদের এলইডি লাইট দেওয়া হয়েছে, লাইটটা দেওয়ার জন্যে এলইডি লাইট দেওয়া হয়েছে। এবং যে বারগুলো দেওয়া হয়ে গেছে এটাও সব টাটার সিট দেওয়া হয়েছে, বারগুলো সব নিজের বার দেওয়া হয়েছে, যেখানে যার দরকার সেখানে সেইটাই বার দেওয়া হয়েছে। এবং পিছনে লকটা ডোরটাও যেমন কন্টেনার গাড়ি লক হয় ওরকম লকিং সিস্টেম আমরা করে দিয়েছি।